আছে তো আলো
শুরু করবো?
হ্যাঁ বলেন।
আমার নাম আব্দুল হাকিম মাসুদ, আমি এই এলাকায় আমার বাসা। আমি আমার গ্যাস ফুরাই যাই, ফুরাই যাওয়ার কারণে আমি এই দোকানের নাম্বার আছে, আমি একজনের কাছে ফোন করি, নাম মুকুল। ফোন করার পর আমি জিজ্ঞেস করি আপনার ওমেরা গ্যাস কত করে? আমারে বলে তেরোশো চল্লিশ টাকা। আমি বললাম যে ভাই মনে হয় ভুল হচ্ছে, রেট বেশি হচ্ছে, কারণ অন্যান্য গ্যাস তো বারোশো বারোশো টাকা করে, সেখানে ওমেরা না হয় বেশি হতে পারে, বারোশো পঞ্চাশ বারোশো সত্তর হতে পারে। বললো না আপনি খোঁজ দেখেন। তখন আমি অনলাইনে ঢুকে দেখি যে সরকারি রেট খুচরা মূল্য বারোশো সত্তর টাকা। তখন আমি কি বললাম, আমি নিজে না না এসে আমি আমার ছোটো ভাই পাঠালাম যে তুই যা, যায় বারো যা দাম চাবে তাই নিবি, পাকা রসিদ নিবি, টাকাটা দিয়ে পাকা রসিদ নিবি। ওই দোকানে এসে গ্যাস নিছে বারোশো তেরোশো দশ টাকা দাম নিছে। তো ওকে রসিদ দেয়নি, সাদা কাগজে একটা স্লিপ লেগে দিছে। ও বলছে আপনার রসিদ দেন, বলছে সমস্যা নাই, কোনো সমস্যা আমাদের এসে বলেন এটাতেই হবে। এখন আমি এসে বলছি যে এই যে তেরোশো দশ টাকা গ্যাসের দাম নিলেন, বারোশো সত্তর টাকা গ্যাস, আমাকে তেরোশো দশ টাকা রিসিপ্ট দেন। বলে রিসিপ্ট দিতে পারবো না, রসিদ দিতে পারবো না, বলে উনি বেরোয় চলে গেলেন। তো আমার প্রশ্ন হচ্ছে যে ইনারা মাসে বিশ হাজার সিলিন্ডার বিক্রি করে, বা কুষ্টিয়ার সবচেয়ে বড় গ্যাসের দোকান, যদি চল্লিশ টাকা করে পার গ্যাসের যদি লাভ করে পার সিলিন্ডারে, তা এক্সট্রা যদি বেশি নেয় তাহলে আপনার কত টাকা লাভ করছে, সাধারণ জনগণের পকেট থেকে কত টাকা তারা কেটে নিচ্ছে, এটা আপনাদের কাছে প্রশ্ন থাকলো, লাভ বাদে এটা এটা এক্সট্রা টাকা।
এক্সট্রা বেশি নাই, লাভ বাদে।
আর একটা বিষয় আপনাদের কাছে আমার প্রশ্ন, এটা আবাসিক এলাকায়, কুষ্টিয়া এনএস রোডটা হচ্ছে আবাসিক এলাকা, আবাসিক এলাকায় কোন আইনে সিলিন্ডার হাজার হাজার সিলিন্ডার মজুত করে ব্যবসা করার আইন আছে আমার একটু জানাবেন এটা আপনারা। আপনারা সাংবাদিক বা জনগণের বিবেক, সমাজের বিবেক, আপনাকে প্রশ্ন রেখে গেলাম। আমি যতদূর জানি আবাসিক এলাকার মধ্যে বিশটার বেশি সিলিন্ডার রাখা যাবে না, কিন্তু সেইখানে কিভাবে তারা হাজার হাজার সিলিন্ডার মজুত করে ব্যবসা করতেছে এই জনবহুল এলাকায়, এটা এই প্রশ্নটা আপনার কাছে রেখে গেলাম।
ধন্যবাদ।
কিনবো
আমাদের আব্দুল হাকিম মাসুদ ভাই, উনি বড় ভাই, ওনার বাসায় গ্যাস শেষ হয়ে গেছিলো। পরে আমাকে ফোন দিল যে আমার বাসায় গ্যাস শেষ হয়ে গেছে, একটা গ্যাস লাগবে। পরবর্তীতে আমি দোকানে আসলাম গ্যাস নেওয়ার জন্য। আমি যা দাম জিজ্ঞেস করলাম গ্যাসের দাম কত, উনি বললো তেরোশো দশ টাকা। আমি কোনো কথা না বলে আমি এক পিস ওমেরা গ্যাস নিলাম। নেওয়ার পরে ওনার কাছে আমি রসিদ চাইলাম যে আপনি হচ্ছে এক পিস আপনি গ্যাসের যে রেট নিলেন এই রেটের একটা রসিদ দিন। উনি ওনার রসিদ না দিয়ে উনি সাদা কাগজে উনি সিগনেচার করে দামটা লিখে দিলেন। আর রসিদ
এন্টারপ্রাইজ অ্যাপ্রুভাল যদি দেয় তাহলে হচ্ছে আপনার ভোক্তা অধিদপ্তরের প্যাডে দিবে যে আপনাকে অনুমোদন দেওয়া হবে, হলো কই সেই সেটা দেখান।
ডিসি সাহেব এখানে লিখে দেবো ইয়ে অনুমতি দেওয়া হবে।
আপনাকে এই নামে বিক্রি করার অনুমতি দেওয়া হলো, আছে এটা
কিনা বেশি পড়ছে, গ্যাস কিনাই আমাদের যাই আমার সকল ইনভয়েস এবং
আমাদের তো ফ্যাক্টরি রেটের চালান আছে না,
না? ব্যবসা ভাই আপনার যেহেতু সরকার
ফ্যাক্টরি রেট কত পাচ্ছেন আপনারা?
হ্যাঁ
ফ্যাক্টরি রেট কত পাচ্ছেন?
আমাদের কিনা
হ্যাঁ, বারোশো সত্তর।
বারোশো সত্তর টাকা, সত্তর।
ফ্যাক্টরি রেট তো দেখার বিষয় না।
এখানে ট্রান্সপোর্ট খরচ আছে, যে মংলা থেকে যে ট্রান্সপোর্ট খরচ সেই ট্রান্সপোর্ট খরচ সহ, এবং লোড আনলোড খরচ আছে, এবং আপনার ইউটিলিটি কস্ট আছে, কস্ট মিলে আসে তেরোশো ষোলো টাকা পড়ে।
হ্যাঁ
আচ্ছা, সরকারি প্রজ্ঞা
সেখানে আমরা দশ টাকা লেস করে দিয়ে ইয়ে করছি।
সরকারি প্রজ্ঞাপনের বাইরে কি আপনি কিনতে পারেন কিনা, বিক্রি করতে পারেন কিনা?
আমাদের যে
এটা প্রত্যেক মাসে সরকারের সাথে কোম্পানির একটা ফিক্স আছে, ঠিক আছে?
ফিক্সড কথা, এখানে জ্বালানি মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়,
এটা সবাই জানে, ভোক্তাও জানে, সারা বাংলাদেশে জানে।
আমাদের দেশ গ্যাস আমাদের দেশীয় সম্পত্তি না, এটা বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসতে হয়।
না, আমি সেটা আপনাকে বলি না। আপনাদের সাথে সরকারের সাথে ব্যবসায়িক কি কন্ট্রাডিকশন?
আপনি আমি হচ্ছে ওই যে গাজী এমপুরের নাম্বার দিচ্ছি, আপনি শোনেন বেক্সিমকো গ্যাস কত।
আপনি আরো যারা আছে তাদের কাছে ইয়ে করেন,
এখন ফোন দিয়ে শোনেন, সবাই বেশি ব্যস্ত, খালি আমরা না।
শোনেন, আরেকজন অপরাধ করছে বলে আপনি অপরাধ করতে পারেন না।
ওখানে ইনভেস্টিগেশন করেন, রাইট?
না আপনি ইনভেস্ট করেন, আপনি পারেন কিনা বলেন না, আপনার অনুমতি আছে কিনা সরকারি প্রজ্ঞাপন বা বৃদ্ধাঙ্গুলি
আমি তো সম্পূর্ণ আমার এভিডেন্স, আমার সরকার, আমার গভর্নমেন্ট যেটা নিয়েছে সেটা আমরা, এটা
দুটো লোকের সমান করে
বল।
আসলে সঠিক ইয়ে না। আমরা যতটুকু কাস্টমারকে বুঝে আমরা ইয়ে করতেছি।
আমি তখন আমার ছোট ভাই পাঠায় কাছে তুই যাও,
এখানে আপনার বারোশো সত্তর টাকা আমার কেনা পড়তেছে, এবং এখানে ডিসি অফিস এবং ভোক্তা অফিস সম্পূর্ণ এভিডেন্স এবং নথিপত্র দিয়ে আমরা কাজ করতেছি।
গ্যাস নিয়ে আসো, যা দাম চাই তাই দিবা, টাকা রসিদ দিবা। আমি জানি রসিদ দেয়নি। আমার ছোট ভাই এসে গ্যাস নিয়ে এসে টাকা রসিদ দেয়নি।
ডিসি অফিস কি আপনাদের কোনো অনুমোদন দিচ্ছেন কিনা?
আমাদের আমাদের যে কস্টিং খরচ, আমাদের যে ট্রান্সপোর্ট খরচ, এখানে ডিটেলস লেখা আছে। আপনি যদি ওই পেপারসটা নিয়ে যান, আমি আপনাকে পেপারসটা দিতে পারবো পারবো
না, আপনাকে তো ডিসি কখনো অনুমোদন দিচ্ছে কিনা তেরোশো চল্লিশ টাকায় গ্যাস বিক্রি করার জন্য?
তেরোশো চল্লিশটা ভুল হচ্ছে আপনার,
কত
অনুমতি দিছে।
ভুল হচ্ছে যে তেরোশো ষোলো টাকা খরচ হচ্ছে।
কত বলেন, কত কত বিক্রি করছেন
আমার এখানে গোডাউনে এসে খরচ পড়ছে একটা গ্যাসে তেরোশো ষোলো টাকা। এখানে লোড আনলোড আছে, ট্রান্সপোর্ট খরচ আছে, বিভিন্ন পারপাসে এখানে খরচ হয়।
আপনি?
একটা গাড়িতে আসে যেটা, সেটা সেটারও খরচ আছে, সেটা সহকারে
কত বিক্রি করছেন আপনি?
তেরোশো দশ টাকা, দশ টাকা
তেরোশো দশ টাকা। আপনার খরচ হচ্ছে, আপনি
আমার খরচ হচ্ছে তেরোশো ষোলো টাকা।
আগে নিয়ে নাও, তারপরে কথা।
সেটা আপনি একটু দেখুন, বিষয়টা দেখুন। আপনারা আমাদের সম্পূর্ণ পেপারস আছে, কেনার ইনভয়েসও আছে।
আচ্ছা,
আরও যারা আছে
কিন্তু দেখেন, আমি যতদূর জানি
কাজী ইম্পেরিয়ালস আছে এবং যারা এই অন্যান্য কোম্পানি আছে তাদেরকে খোঁজ দেন আপনি, তারা আপনার সঠিক ইয়ে করবে।
জনবহুল এলাকা এবং আবাসিক হাজার হাজার সিলিন্ডার আছে,
আচ্ছা, বিক্রি করতে পারেন?
সরকার প্রজ্ঞাপন দিয়েছে, সরকার সরকার যেটা দিয়েছে সেটার উপরে তো আমরা আস্থা রেখেই তো কাজ করতেছি, সেটার উপর আস্থা রেখেই তো আমরা কাজ করতেছি।
ওই মসজিদের পাশে একটা গোডাউন আছে এখানে এবং এখানে দিয়ে দোতলা দিয়ে হাজার হাজার সিলিন্ডার, যদি একটা দুর্ঘটনা ঘটে
আমরা তো আমাদেরকে যে জেলার যে হেড তাকে জানানো হয়েছে, ডিসি স্যার মহোদয়কে।
ভাই টাকা দিতে সব কিছুই হয়। ফায়ার সার্ভিস কি বলেছে তুমি এখানে মজুত করে আছো ব্যবসা করো? তাহলে এটা যে করতেছে আপনাদের কাছে দাবি, এটা কিভাবে করতেছে, এটা টোটালি বেআইনি।
না, সরকারের রেটের বাইরে কি আপনি বিক্রি করতে পারেন কিনা?
আমি তো আপনাকে প্রশ্ন অ্যান্সার দিয়েছি,
আপনি আস্থা রাখা মানে সরকারি নির্ধারিত মূল্যে বিক্রি করার কথা, কিন্তু আপনি তো সেটা করেন না।
রাইট? খরচ পড়তেছে ওইটা
Okay, fine.
আমি।